যদি তুমি ভাবো তুমি পারবে, তবে তুমি সত্যিই পারবে। আর যদি ভাবো তুমি পারবে না, তাহলেও তুমি ঠিক আছো। কারণ তোমার বিশ্বাসই ঠিক করে তুমি জিতবে না হারবে। বিশ্বাস করো, আজ থেকেই বদলে যেতে পারো, কেবল যদি তুমি নিজেকে বিশ্বাস করো। জীবনে কিছু কথা আছে যেগুলো একবার শুনলে পুরো চিন্তাধারা পাল্টে যায়। হেনরি ফোর্ড বলেছিলেন, তুমি যদি ভাবো তুমি পারবে কিংবা ভাবো তুমি পারবে না, দুটোই ঠিক। এই কথাটার গভীরতা আমরা কি আসলেই বুঝি? প্রতিটা মানুষের ভিতরেই একটা শক্তি লুকিয়ে থাকে, যেটা তাকে অন্ধকারে আলো খুঁজে নিতে শেখায়, হারার মাঝেও জিততে শেখায়, ভেঙে যাওয়ার মাঝেও উঠে দাঁড়াতে শেখায়। কিন্তু এই শক্তিটা কিভাবে বের করতে হয় জানো? বিশ্বাস থেকে। নিজের ওপর বিশ্বাস, আমি পারবো, আমি বদলে দিতে পারি, আমি একটা কিছু করে দেখাবো। তোমার হয়তো মনে পড়ে না যখন ওরা বলেছিল তুমি গরিব ঘরের ছেলে, কিছুই করতে পারবে না, তুমি দেখতে ভালো না, লোকে তোকে পছন্দ করবে না, তুই ব্যর্থ, তোর দ্বারা কিছু হবে না। এই কথাগুলোর মুখে ঝামা ঘষে দিয়েছে তারাই, যারা নিজের ভেতরে বিশ্বাসকে মরতে দেয়নি। একজন স্টিভ জবস, একজন জে.কে রাউলিং, একজন হেনরি ফোর্ড, যারা এরকম সফল ব্যক্তি রয়েছে তারা সবসময় ব্যর্থতা দেখেছে, অপমান হজম করেছে, তবুও থামেনি, কারণ তারা নিজের উপর বিশ্বাস রেখেছিল। একটা কথা মনে রেখো, তুমি যেভাবে নিজেকে দেখো, জীবনও তোমাকে সেভাবেই দেখতে শেখে। তুমি যদি ভাবো আমি দুর্বল, তাহলে জীবনে তোমার সামনে হাজারটা ভয় আনবে। আর যদি তুমি ভাবো আমি পারবো, তবে সেই বিশ্বাস তোমাকে অজানা পথেও সাহসী করে তুলবে। তুমি হয়তো আজ ব্যর্থ, হয়তো দিকহারা, কিন্তু বিশ্বাস করো, এটা তোমার শেষ না। তোমার জার্নিটা এখনও চলছে। তুমি যদি এখন থেকে ঠিক করে নাও, আমি আর নিজের সাথে অবিচার করব না, আমি নিজের উপর বিশ্বাস রাখব, তাহলেই তুমি ধীরে ধীরে বদলে যেতে থাকবে। শুধু একটা শব্দ দরকার, আমি পারি। সেই মানুষটা হও যে হার মানার আগেই হেরে যেতে চায় না। সেই মানুষটা হও যার আত্মবিশ্বাসই তাকে পাহাড় ভেঙে সামনে নিয়ে যায়। আর মনে রেখো, বিশ্বাস ছাড়া কেউ বিজয়ী হতে পারে না। তুমি পারবে, তুমি যদি নিজেকে বিশ্বাস করো। ভালো মানুষ হও, স্মার্ট নয়, কারণ মানুষের মন জিতে নাও, চোখ নয়। সময়ের মূল্য বোঝো, কারণ সময় হারালে ফিরে পাবে না। নিজেকে বদলাও, পৃথিবী আপনা আপনিই বদলাবে। নম্রতা কখনোই দুর্বলতা নয়, এটা তোমার শক্তি। পেছনের গল্প না জেনে কাউকে বিচার করো না।